আসসালামু আলাইকুম, আমি professor brigadier general doctor Mohammad Abdul Latif Khan, retired. আজ আমি আপনাদের বাংলাদেশের সবচেয়ে কমন যে একটি skin disease, parasitic skin disease, that is scabies সম্পর্কে কিছু আলোচনা করব। স্ক্যাবিস একটি প্যারাসাইটিক ডিজিজ যা আমাদের স্কিনের চামড়া স্কিনের উপরে সাধারণত আক্রান্ত হয়ে থাকে। স্ক্যাবিস রোগটি লক্ষণ হলো এটি শরীরে চুলকানো দিয়ে শুরু হয় এবং এই চুলকানোর তীব্রতা সাধারণত রাত্রে ঘুমের মধ্যে বেশি বোঝা যায় এবং এটি সাধারণত আঙ্গুলের ফাঁকে, বগলে, নাভিতে এবং লিঙ্গে আক্রান্ত হয়ে থাকে এবং পরিবারের দেখা যায় যে সকলেই একত্রে আক্রান্ত হয়ে থাকে। একজন এটি এটি ছোঁয়াচে, সুতরাং একজন থেকে সকলের কাছে আক্রান্ত হয়ে থাকে। এই রোগটির জটিলতা হলো যে এই রোগটি ইনফেকশন হতে পারে, ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়ে যেতে পারে এবং পরবর্তীতে আমাদের কিডনিকে এফেক্টেড করতে পারে। চিকিৎসা, এই রোগের চিকিৎসার ক্ষেত্রে সাধারণত কিছু মলম, লোশন ইত্যাদি ব্যবহার করা হয়, যেমন ফাইভ পার্সেন্ট পারমিথ্রিন গলার নিচ থেকে সমস্ত শরীরে আট থেকে দশ ঘন্টা লাগিয়ে পরবর্তীতে গোসল করে ফেলে চিকিৎসা প্রদান করা যায়। টেট্রাসল সলিউশন আছে, সেটিও সমপরিমাণ পানির সাথে মিশিয়ে একই নিয়মে তিন দিন শরীরে লাগিয়ে গোসল করা যায়। এবং এছাড়া খাবার ওষুধ হিসাবে আমরা আইভারমেকটিন নামে একটি খাবার ওষুধ আছে, সেটিও গ্রহণ করা যেতে পারে। এছাড়াও চিকিৎসার ক্ষেত্রে শুধু নিজের চিকিৎসা করলেই হবে না, এখানে চিকিৎসাটাকে নিজের, পরিবারের অন্যান্য সদস্যদের এবং পোশাকেরও চিকিৎসা করতে হবে, তাহলে চিকিৎসাটি সম্পূর্ণ হবে। এর প্রতিরোধ হিসাবে পোশাক পরিচ্ছদ এবং বিছানার চাদরগুলো গরম পানি দিয়ে ধুয়ে আয়রন করতে হবে, নিয়মিত গোসল এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, আক্রান্ত রোগীর সংস্পর্শ থেকে একটু দূরে থাকতে হবে অথবা তার বিছানায় ব্যবহার করা বা তার পোশাক ব্যবহার না করাই শ্রেয়। এছাড়াও এটা দেখা যায় সাধারণত শিশু থেকে বয়স্ক সকলেই আক্রান্ত হয়ে থাকে এবং অনেক সময় এর সাথে অ্যালার্জি, যেমন অ্যাটোপিক ডার্মাটাইটিসের সাথে স্ক্যাবিস কম্বিনেশন থাকতে পারে, সেই জিনিসটাও মাথায় রেখে চিকিৎসার ব্যাপারে করবে। এই ধরনের লক্ষণ যদি দেখা যায় তাহলে সেক্ষেত্রে আপনারা আপনাদের একজন বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে যোগাযোগ করুন এবং চিকিৎসা গ্রহণ করুন। ধন্যবাদ।